দেশের মানুষ যেহেতু ক্রিকেটকে অসম্ভব পছন্দ করে, তো এই পছন্দের কারণেই কিন্তু এ- একটু এদিক ওদিক হলে আর মেনে নিতে পারে না, খুব স্বাভাবিক এটা। আহ, তবে আমি প্লেয়ারদের বলবো দুইটার কম্বিনেশন ঠিক রেখে যদি ওরা খেলে, যে আহ, চাওয়া তো থাকবেই এবং সব চাওয়া যে সবসময় পূরণ করে দিতে পারবে সেটাও না, বা যেন এরকম হয় যে আহ, ওরা ব- যেসব সাপোজ এখন একটা মিস্টেক হচ্ছে, ওই মিস্টেকটা বারবার যেন না হয়, যে ওই মিস্টেকটা একবার ইমপ্রুভ করে ফেললে ওইটা ওইটার দিকে আর তাকাতে হচ্ছে না, হয়তো নতুন একটা কোনো কিছু ধরতে পারছে। এটাই সব থেকে বড় ব্যাপার হবে। আর আসলে আহ, যে- যেহেতু সব থেকে ভালোবাসার জায়গা, তো সমালোচনাও সেখানে সব থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তারপরেও আসলে প্লেয়ারদের তো কষ্ট হয়, ওরাও মানুষ, ওদের ওদেরও অসংখ্য যখন ওরা ম্যাচ হারে এবং তারপর যখন সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের মিডিয়া বলেন বা আমাদের দেশের মানুষ যখন বাজেভাবে ট্রিট করে, ওদেরকে কথা বলে, কষ্ট তো অবশ্যই পায়। তবে আমি শিওর যে ওরা এটা থেকে ফোকাস করার জন্য যেটা যেটা করা দরকার, আমি শিওর ওরা সেইভাবে।